আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা শ্রুতিতে। দেখাবো আপনাদেরকে একদম অরিজিনাল কাশ্মীরি পশমিনা শাল দেখাবো। খুবই ইউনিক কোয়ালিটির থাকবে, নতুন নতুন ডিজাইন থাকবে 2026-এর জন্য। দেখেন, হ্যাঁ ধরেন এত সোভার কালেকশন থাকবে, ফুল শালটা জুড়ে কিন্তু এভাবে কাজ আর কাজ, সাইজটাও একদম বড় সাইজ। তো এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে সোভার একটি কাজ করা। দেখেন টোটাল এটার ভিউটা দেখেন, দেখেছেন ব্ল্যাকের মধ্যে থাকছে মাশাআল্লাহ। দেখেন ফিয়ার্স, এইটাও কিন্তু একটা অন্যরকম একটা কলকা ডিজাইনের মধ্যে থাকছে, দেখেছেন? এবং কত বড়, কত চড়া। ওকে ফিয়ার্স, জাস্ট দেখেন এখানে স্টোনগুলো একদম চকচক করছে কলকা ডিজাইনের মধ্যে। এই ধরনের কালারগুলো কিন্তু পুরুষ মহিলা সবাই পরতে পারে, খুবই লাইট ওয়েটের মধ্যে এবং ওম কিন্তু ভালো হবে, ঠিক আছে? লাইট ওয়েটের মধ্যে থাকছে। প্রাইস থাকছে 3500 টাকা।
3500।
ফিয়ার্স মাশাআল্লাহ, দেখেন কত বিগ সাইজের শালটা, দেখেছেন? এটা টোটাল ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, সেম প্রাইস থাকছে তো ভাইজান, তাই না?
জি, এটা 3500।
জি। এইটা দেখেন এক্সে বার্কারিক, একদম অ্যাশের মধ্যে এত সোভার একটা ডিজাইন, কালার কম্বিনেশনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর।
কালারটা খুব সুন্দর, সোনা কালার।
এগুলো কিন্তু সব অরিজিনাল ইম্পোর্টেড থাকছে, দেখেন একদমই সোভার কালেকশন, ইম্পোর্টেড কালেকশন। দেখেন ফিয়ার্স, অনেকেই কিন্তু টাকা খরচ করেন কিন্তু অরিজিনাল একটা ভালো প্রোডাক্ট পান না। দেশীয় প্রোডাক্ট বা হচ্ছে অন্যরকম ডুপ্লিকেট প্রোডাক্ট নিয়ে কিন্তু টাকা দিয়ে যান। তো আপনারা যদি অরিজিনাল ভালো, একদম অরিজিনাল পশমিনা, একদম আপনার হচ্ছে কাশ্মীরেরটা চান, তাহলে চলে আসবেন ইস্টার্ন প্লাজা মার্কেটে, প্রিমিয়াম কালেকশন পাবেন ইনশাল্লাহ। ফিয়ার্স দেখেন, বলেছিলাম না এক্সে বার্কার এক, প্রত্যেকটাই কিন্তু ভালো লাগার মতো। এটার মধ্যে আবার এরকম ব্ল্যাক স্টোন করা আছে, দেখেছেন? এটার মধ্যে আবার ব্ল্যাক স্টোন করা আছে। দেখেন এইটা একটু ক্লোজলি দেখাতে হবে, because এটার মধ্যে কিন্তু আপনার হচ্ছে ম্যাচিং সুতোর কাজ, ঠিক আছে? ম্যাচিং সুতোর কাজের মধ্যে আবার এভাবে পুরোটা এভাবে একদম ছিটানো ছিটানো স্টোন করা আছে মাশাল্লাহ। এইটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে মাশাল্লাহ, ব্ল্যাক এবং অ্যাশের এমন সোভার একটা কম্বিনেশন দেখেন। জাস্ট এটা হচ্ছে অ্যাকচুয়াল কালারটা, ঠিক আছে? দেখেন মাশাল্লাহ অনেক বেশি সুন্দর। যারা হচ্ছে একদমই ডিফারেন্ট কিছু চান, কোনো স্টোন পছন্দ করেন না, তারা কিন্তু এই ধরনের পশমিনা শালগুলো নিয়ে নিতে পারেন, একদম প্রিমিয়ামের মধ্যে। কালারটা জাস্ট দেখেন, চোখই ফেরানো যাচ্ছে না। এইটার যে কাজ, পার্টি প্রোগ্রামে বিয়ে শাদিতে পরার জন্য নিয়ে নিবেন মাশাআল্লাহ অনেক সুন্দর। দাম ছিল ভাইয়া 3500 টাকা।
3500।
ফিয়ার্স জাস্ট দেখেন, এইটা হচ্ছে পুরোটা সুতোর কাজ করা। এগুলো এত প্রিমিয়াম কোয়ালিটি দেখেন, অনেক সময় দেখা যায় সুতোর কাজ থাকলে ভারী হয়ে থাকে, গায়ে ইচিং হয়, বাট এগুলো কিন্তু সেরকম কিছু আপনাকে ফিল দিবে না, জাস্ট একটা প্রিন্টের কাপড়ের মতো একটা ফিল দিবে। এত নিখুঁত, এত স্মুথ ওয়ার্ক এটা। এই যে দেখেন, সুন্দর আরেকটা কালেকশন, এটাও সেম প্রাইসে থাকছে।
জি, 3500।
জি, 3500। ফিয়ার্স, এখন কিন্তু গ্রিন আর হচ্ছে রেডের মেরুনের ফাইট হবে।
গোল্ডেন কালার।
হ্যাঁ, এই যেটা দেখছেন এটারই কিন্তু গ্রিনটা দেখিয়েছি, আর এটা কিন্তু একদম বউদের জন্য নিয়ে নিতে পারেন, যেহেতু এখন ব্রাইডাল সিজন, বউকে এরকম একটা লাল চাদরও কিন্তু, একটা শালও কিন্তু দিয়ে দিতে পারেন লাগেজের মধ্যে। প্রাইস ছিল মাত্র 3500 টাকা।
3500।
একেবারে কোয়ালিটিতে আপনারা 1000% স্যাটিসফাই হবেন ইনশাল্লাহ।
এটা দিন না, এটা গ্রিন তো।
আমরা হচ্ছে দেখেন এত বড় শাল এবং এটার কাজ দেখেন একদম স্মুথ, একদম সফট কাজ করা, এবং এখান থেকে প্রাইস কিন্তু চেঞ্জ হয়ে আসছে।
এটা 1000।
এটার আগে যেগুলো দেখিয়েছিলাম সেগুলোর প্রাইস ছিল 3500 টাকা, আর এখান থেকে স্টার্ট হচ্ছে 3000 টাকা।
3500। 3000।
প্রিমিয়াম কালেকশন দেখতে চাইলে কিন্তু আমাদের চ্যানেলের সাথে থাকতে হবে, শ্রুতির সাথে থাকতে হবে। তো বলেছি আমরা এখন যেগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইস থাকবে মাত্র 3000 করে। দেখেছেন কি সুন্দর একটা কালার, এই কালারটা কিন্তু ক্রিমের উপরে, হ্যাঁ ক্রিম কালারের উপরে এই যে এরকম স্টোন করা, পার করা, এই যে এগুলো সব সুতোর কাজ করা, দেখেছেন সুন্দর একটা ফ্লাওয়ারি ডিজাইন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে same design, just colour change. এগুলো কি পরিমাণে বড় এবং চড়া আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। প্রাইস 3000 টাকা। এগুলো হচ্ছে অরিজিনাল কাশ্মীরের পশমিনা শাল, ঠিক আছে, অরিজিনাল কাশ্মীরের। এই যে দেখেন এটা আবার হচ্ছে আঁচল ডিজাইন করা আছে, এগুলো কিন্তু সুতোর কাজ, এই বডিটা পুরোটা সুতোর কাজ থাকছে। দেখেন মাশাআল্লাহ, এটা ব্ল্যাকের উপরে দেখেন কি পরিমাণে কাজ, ব্ল্যাকটাই বোঝা যাচ্ছে না পাটটা না দেখলে, তাই না ভাইয়া? এটা দেখেন সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ। দেখেন ডিজাইনটা দেখেন, সুতোর কাজ দেখেন, এত প্রিমিয়াম ডিজাইন। ফিয়ার্স, আজকের ফুল ভিডিওতে কিন্তু দুইটা প্রাইস ছিল, ঠিক আছে, দুইটা প্রাইস ছিল, একটা হচ্ছে 3000 আর একটা হচ্ছে 3500।
3500।
3500টা প্রথম দিকে ছিল আর 3000টা লাস্টের দিকে। চাইলেই কিন্তু ঘরে বসে অর্ডার করতে পারবেন শ্রুতি থেকে, Eastern Mallika, Eastern Plaza shopping complex ওনাদের শোরুম, ইস্টার্ন প্লাজা হাতিরপুলে, ঠিক আছে। এটা হচ্ছে ওনাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। শোরুম নাম্বারটা হচ্ছে 3-এর 28 নাম্বার দোকান। একদম স্কেলেটার দিয়ে উঠতেই কিন্তু ওনাদের শোরুমটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।